এই যে ধান ফান পেয়ে গেছে, খালে কচুরি ফানা ফোনা সাফ সুফ না করলেই আমরা কিভাবে যাওয়া আসা করবো?
আমাকে এ জায়গা তো জমি জাতি তো মানে তিন চার বিঘা জমি আছে আমাকে, তা কচুরি ফানা তো চার পাঁচ মাইল মানে কচুরি ফানায় ভর্তি। এখন তো ধান নেওয়ার কোনো কায়দা নাই।
ধান কেটে কচুরিপানা যদি অপসারণ হয় তাহলে ধান কেটে নৌকায় করে নিয়ে যেতে পারি, যদি কচুরিপানা সরকার ব্যবস্থা করে।
এই দেখেন, এই যে ধান পাকিয়ে আছে, হাজার হাজার বিঘার ধান, ওইখান থেকে ধান কেটে এই খালে দিয়ে এইখান থেকে আর দুই কিলোমিটার এক কিলোমিটার এরকমের মানুষ নিয়ে যায়, ধান নিয়ে যায়। এখন এই কচুরি পানা ভরার জন্যে এই ধান দুই কিলোমিটার বা এক কিলোমিটার বয়ে নেওয়া কোনো প্রকারেই সম্ভব না। এই আকাশে দেখেন কিভাবে মেঘ হচ্ছে, যে কোনো সময় বৃষ্টি নামলে কৃষকরা এই ধান আর বাড়ি নিতে পারবে না, তখন সবাই ভীষণ অসুবিধার ভিতরে পড়ে যাবে। এইখান থেকে শুরু কচুরি চলে গেছে একেবারে ওই চার কিলোমিটার দূরে, এই পর্যন্ত পুরোটাই কচুরিতে। ওই কতটুকু জায়গা আমরা পরিষ্কার করেছি, তা বিশাল ব্যয়বহুল। গরিব মানুষ একদিন আসলে আরেকদিন আসে না। আর আমি একজন সাধারণ মেম্বার, আমার পক্ষে এত বড় ব্যয়বহুল বিষয় করা সম্ভব না। তাই আমাদের সরকারিভাবে যদি কোনো সাহায্য, কোনো বাজেট যদি না দেয়, তাহলে আমরা কৃষকরা কোনো প্রকার এই ধান নিয়ে স্যার যাইতে পারবো না। এই যে আমরা এটা আপনারা একটা ইয়ে করেন যাতে আমরা খুব তাড়াতাড়ি করে একটা প্রজেক্ট পাই, যে সরকার যেন এই কাজটা করে দেয়। ধান পাকিয়ে গেছে, কেউ শুক্রবার কাটবে, কেউ সোমবার কাটবে, সবাই ডেট করছে। এখন এই কিষান বাজার দিয়ে এই ধান বয়ে নেওয়া কোনো প্রকারই সম্ভব না। যে টাকা দিয়ে ধান বয়ে নেবে ওই টাকা ধান হবে না। আর যদি নৌকোয় নিতে পারি একসাথে আমরা অনেক ধান নিয়ে চলে যেতে পারবো।
ওটা সরজমিনে পরিদর্শন করে, যেহেতু এখানে আমাদের কৃষি এবং অন্যান্য অর্থনীতি এটা খুব ঘনিষ্ঠভাবে জড়িত, আর এখানে যেহেতু বাম্পার ফলন হয়েছে, এখন শুধু পরিবহন বা এটা ঠিকমতো প্রবাহ রাখা এটা জরুরি। এ কারণে আমরা এটা সরজমিনে দেখে অতি দ্রুত হ্যাঁ যে ব্যবস্থাপনা রয়েছে সংশ্লিষ্ট দপ্তর, পানি উন্নয়ন বোর্ড হোক বা যারা খাল খননের সাথে জড়িত তাদের মাধ্যমে কচুরিপানা অপসারণের উদ্যোগ গ্রহণ করব, অতি জরুরি।